নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কি না? আরে এই সন্তান জনম দুখুনি মায়ের কথা মনে পইরা গেছে রে। আমার আল্লাহ বলছে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা হাত্তা ইযা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানাতান ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়া আলা ওয়ালিদাইয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আসলি লি ফি যুররিয়্যাতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। আল্লাহ কয় মা বাবাকে এহসান করো, তাদেরকে দয়া করো, তাদেরকে ভালোবাসা দাও। এ আমার মুরব্বী বাবারা, আল্লাহ কয় মা বাবাকে খেদমত করার জন্য। আর আমার নবী বলে হুমা জান্নাতুকা মা নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। কথা কোন ঠিক কি না? এইবার সন্তানের মনে পইরা গেছে রে আমার সরসাদ বাড়িয়াবাসীরা। এইবার রাত্রিতে এই সন্তানটা রওনা দিবে রে ভাই, ভালো করে শুই না নাও, ভালো করে শুই না নাও। এই সন্তান রওনা দেয়। আরে বাবুটা তো গরিব রে ভাই, এই বাপটা আগের মতো চলতে পারে না। গ্রামের মানুষ জানে তার সন্তান বড় মস্ত বড় অফিসার, এই বাপটা মানুষের সামনে মুখ দেখাইতে পারে না। এই জনম দুখুনি মা বাবার সংসার আগের মতো চলে না। মাটা অসুস্থ, বাপটা এবার কষ্ট আর সহ্য করতে পারে না, দিনের বেলায় মানুষের দ্বারে দ্বারে যাইতে পারে না। এই বাবা গভীর রাত্রে বাড়ির থেকে বের হইয়া রিক্সা রিজার্ভে নিয়ে রে ভাই, রিক্সা ভাড়া করে নিয়ে রাত্রেতে রিক্সা বাইরে বন্ধু। এই বাবা মানুষকে জানতে দেয় না কত কষ্ট করে। আল্লাহু আকবার কোন আসছে
আচ্ছা দিয়ে দাও, ব্যাগ লাগিয়ে
আসছে আসছে।
আপনি লোকগুলা ই করে দিও,
একটু আপনারা সকলে একটু কাতার সোজা করে বসেন।
কাঁথা সোজা
হ্যাঁ, সকলে একটু কাতার সোজা করে বসেন ভাই,
সবাই একটু কাঁথা দেয়, সবাই একটু কাঁথা সোজা।
একটু সকলে একটু কাতার সোজা করেন। শহীদুল ভাই, শহীদুল ভাই কামিল মাদ্রাসার মসজিদের ইমাম, পাঁচশত পাঁচশত টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার ভাইজানের দানটাকে কবুল করুক, সবাই আমিন। সবাই একটু কাতার সোজা করেন, একটু জিকির করতে করতে পারেন। লা ইলাহা, এক সাথে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা।
খলিফা সাহেব, একটু আমি একটু কথা বলে দিই, আর একটু মোনাজাতটা করতে হবে।
আচ্ছা আচ্ছা
খিচুড়ি শেষ না হওয়া পর্যন্ত একটু মোনাজাতটা করে ফেলুন, যাতে কোনো বিশৃঙ্খলা না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ কথা বলবেন না, একটু নীরবতা পালন করেন ভাইয়া। না রে কপাল পুরা দয়াল নবীর শান, খাই খাই বুঝলি না রে কপাল পুরা মায়ার নবীর শান। ওই নবীজির প্রেমে পাগল, ওই নবীজির প্রেমে পাগল তামাম জাহান, বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান, খাই খাই বুঝলি না রে কপাল পুরা মায়ার নবীর শান। ওই নবীজির প্রেমে পাগল, ওই নবীজির প্রেমে পাগল আল্লাহ জি মহান, বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান। লা ইলাহা, একসাথে লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে পাগল মন, লা ইলাহা। নবী আর আমারে পাগল কইরো না, রাসূল আর আমারে কান্দায় না। পাগল পাগল দুনিয়া পাগল, পাগল পাগল দুনিয়া পাগল, হাফেজ সালাউদ্দিন দেওয়ানা। নবী আর আমারে পাগল কইরো না, লা ইলাহা, একসাথে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা। আপনি মেঘের বান গো নবীজি, আপনি আমার জান, ও গো নবীজি আপনি আমার জান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে আমরা সুরাইতাম পরাণ, ও গো নবীজি আপনি আমার জান। লা ইলাহা, আপনারি কারণে গো আল্লাহ সাজাইলেন জাগায়ান, আপনারি কারণে গো আল্লাহ সাজাইলেন জাগায়ান, আপনারি সম্মান দেখাইতে, আহা আপনারি সম্মান দেখাইতে আল্লাহ টানাইবেন মি জায়ান ও গো নবীজি আপনি আমার জান, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দা। আম্মা বাদ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা প্যান্ডেলে কোরআনের মজলিসে দুনিয়ার সমস্ত ফিতনা ফিসাদ হইতে বিরত রাখিয়া আমাদেরকে একত্রিত করলেন, মাহফিলে বসার জন্য সুযোগ দিলেন। এজন্য প্রাণ খুলে আর শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ের নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারি আকায়ে নামজার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা খুশি না বেজার? একসাথে বলেন, খুশি না বেজার? এই মাহফিলে যারা আসছে, নেক বাপের নেক বেটা যারা আল্লাহ ভালোবাসে তাদেরকে, তারাই কোরআনের পক্ষে। কথা কন ঠিক কিনা? আজকে যদিও বিরোধিতা করো, যদিও পাগলামি করো, কিন্তু এমন একটা উদ্দেশ্যে এই মাহফিলের আয়োজন করছো, পাশেই কবরস্থান আছে না নাই? কোনো গাদ্দারি, কোনো তাকাব্বরি, কোনো বাহাদুরি চলবে না, কথা কন ঠিক কিনা? তোমার এখানে আসতেই আসতেই একসাথে বলেন, আসতেই। যারা এখনো বাইরে আছে, রাস্তাঘাটে আছে, বাড়িতে আছে, আল্লাহ তাআলা সবাইকে এই মাহফিলে বসার জন্য তৌফিক দিক, সবাই কোন আমিন। আপনারা কেমন আছেন? আমার যুবক ভাই যারা আছো তারা একটু বলো, তোমরা কেমন আছো? কারণ সমাজের ভিতর যুবক ভালো, পুরা সমাজ ভালো করে, ঠিক নেবে ঠিক? এতদিন পরে ঘুমা আসারই কথা ভাই, ঘড়ির দিকে তাকায় দেখেন, কই বেশি রাত হয় না, রাত বাজে বারোটা, কই বেশি রাত হয় নাই। আবার এই যে এখন দেখেন কোন আইসে বাতাস শুরু হইতেছে।
ইউটিউবে দেখছেন? হাই হাই, আল্লাহ আকবার কন। আচ্ছা, আমি যতটুকু কথা বলি আপনারা মনোযোগ।